Hello everybody, welcome to T W S Academy. This is Arabul Rahman. প্রতিদিনের মতো আজও একটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তর ক্লাসে জানাই সকলকে আবারও একবার সুস্বাগতম। ডিয়ার স্টুডেন্টস, আজকের ক্লাসটিতে যারা যুক্ত হচ্ছে সকলকে বলবো আমাদের সমস্ত TWS Academy এবং the way of solution এর লাইভ ক্লাস দেখতে হলে অবশ্যই তোমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং সমস্ত ভিডিও নোটিফিকেশান যদি পেতে চাও আমাদের Telegram group the way of সলিউশনে যুক্ত হয়ে যাবে। The way of সলিউশনের আমাদের একটা অ্যাপ আছে, TWS academy অ্যাপ, যেখানে ভর্তি হয়ে তোমরা আমাদের কাছ থেকে পেইড কোর্সে ভর্তি হয়ে সেখান থেকে প্রিপারেশান নিতে পারো, পেইড টেস্ট দেওয়ার ইচ্ছা থাকলে পেইড টেস্ট দিতে পারো, ইবুক সেখান থেকে তোমরা বাই করতে পারো এবং সাধারণ বুকও কিন্তু তোমরা সেখান থেকে বাই করতে পারবে। তো সমস্ত ফ্যাসিলিটির জন্য অবশ্যই TWS academy অ্যাপটিকে ডাউনলোড করতে হবে আর আমাদের সোশ্যাল মিডিয়াতে সকলে ফলো করে নেবে। This is Arabul Rahman. চলো তাহলে আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন, নিচের কোন দেশ দু হাজার চব্বিশ সালের আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ আয়োজন করে? দু হাজার চব্বিশ সালের আইসিসি পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এই বিশ্বকাপটি এই বিশ্বকাপ ভারত জেতে, এই বিশ্বকাপটি জিতেছিল কে? ভারত। সো এই বিশ্বকাপটি আয়োজন করেছিল কোন কোন দেশ? দুটো দেশ মিলে আয়োজন করে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজ মিলে আয়োজন করেছিল। ওয়েস্ট ইন্ডিজের ভিতরে অনেক দেশ আছে, মাফ করবে, ওয়েস্ট ইন্ডিজ এবং মার্কিন যুক্তরাষ্ট্র আয়োজন করেছিল। পরেরটা, ভারতে বহুমুখী নদী পরিকল্পনা প্রকল্পের প্রধান উদ্দেশ্য কি? বহুমুখী নদী পরিকল্পনার মাধ্যমে বিভিন্ন প্রকারের কিন্তু উদ্দেশ্য নিয়ে এই বহুমুখী নদী পরিকল্পনাগুলো তৈরি হয়ে থাকে, যেখানে বিশেষ করে একটা নদীর উপরে বাঁধ নির্মাণ করে সেই বাঁধের জলটা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। বহুমুখী নদী পরিকল্পনা ভারতে প্রধানের উদ্দেশ্য হচ্ছে সেচ কাজ এবং বিদ্যুৎ উৎপাদন। ম্যাক্সিমাম ভারতে কিন্তু বহুমুখী নদী পরিকল্পনাটা বিদ্যুৎ উৎপাদনের জন্যই তৈরি হয়েছে। দেখো, কিছু গুরুত্বপূর্ণ বহুমুখী নদী পরিকল্পনার নাম এখানে দেওয়া হচ্ছে, সেগুলোর বাঁধের নাম এবং নদী এবং রাজ্যের নামও এখানে আমরা প্রোভাইড করছি। প্রথমেই তেহেরি বাঁধ ভাগীরথী নদীর উপরে আছে উত্তরাখণ্ড রাজ্যে। ভাকরা নাঙ্গাল বাঁধ, এটা হচ্ছে বৃহত্তম বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা। ভারতবর্ষের সবথেকে বড় বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? অ্যান্সার হচ্ছে ভাকরা নাঙ্গাল নদী পরিকল্পনা, যেটা শতদ্রু নদীর উপরে নির্মিত হয়েছে এবং পাঞ্জাব ও হিমাচল প্রদেশ রাজ্য জুড়ে এটা বিস্তৃত আছে। নেক্সট কোশ্চেনে আসবো আমরা। নেক্সট কোশ্চেন কি বলা হচ্ছে? নেক্সট যে বাঁধটা সেটা হচ্ছে হীরাকুদ, ভারতের সব থেকে দীর্ঘতম বাঁধ প্রকল্প। এটা মহানদী নদীর উপরে আছে ওড়িশা রাজ্যে। খুব গুরুত্বপূর্ণ, এটা থেকে প্রশ্ন আসতে পারে আমাদের। নাগার্জুন সাগর বাঁধ কৃষ্ণা নদীর উপরে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ সীমান্তে অবস্থিত আছে।
সর্দার সরোবর বাঁধ ভেরি ইম্পর্টেন্ট বাঁধটা, সর্দার সরোবর বাঁধ নর্মদা নদীর উপরে গুজরাট রাজ্যে অবস্থিত। মেত্তুর বাঁধ কাবেরী নদীর উপরে তামিলনাড়ুতে অবস্থিত। উকাই বাঁধ তাপ্তি নদীর উপরে গুজরাট রাজ্যে। উকাই এবং মেত্তুর উভয় বাঁধ থেকেই আমাদের প্রশ্ন থাকতে পারে পরীক্ষায়। কৃষ্ণরাজা সাগর বাঁধ কাবেরী নদীর উপরে কর্ণাটক অবস্থিত। ইন্দিরা সাগর বাঁধ নর্মদার উপরে মধ্যপ্রদেশে। গান্ধী সাগর বাঁধ চম্বল নদীর উপরে মধ্যপ্রদেশে অবস্থিত। মাইথন বাঁধ বরাকর নদীর উপরে ঝাড়খণ্ড রাজ্যে। পাঞ্চেত বাঁধ দামোদরের উপরে ঝাড়খণ্ড রাজ্যে। ফারাক্কা বাঁধ গঙ্গা নদীর উপরে পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত আছে। আচ্ছা, ফারাক্কা বাঁধটা একটু মনে রাখবে, এটা নির্মাণ করা হয়েছে একটা আলাদা উদ্দেশ্য নিয়ে। বাকি সমস্ত বাঁধ মোটামুটি জলবিদ্যুৎ বা সেচ কাজের জন্য নির্মাণ করা হয়েছে, কিন্তু ফারাক্কা বাঁধটা অ্যাকচুয়ালি নির্মাণ করা হয়েছিল কলকাতা বন্দরকে পুনর্জীবিত করার জন্য, কলকাতা বন্দরে জলপ্রবাহ বাড়ানোর জন্য এই ফারাক্কা বাঁধটা অ্যাকচুয়ালি নির্মাণ করা হয়েছিল। আচ্ছা, কয়না বাঁধ কয়না নদীর উপরে এবং মহারাষ্ট্র রাজ্যে আছে। ইদুক্কি বাঁধ এটা পেরিয়ার নদীর উপরে কেরালা রাজ্যে। তো এই ধরনের বাঁধগুলো থেকে আমাদের প্রশ্ন আসবে। খুবই গুরুত্বপূর্ণ কিছু বাঁধের নাম আমি তোমাদের প্রোভাইড করলাম, সকলে একটু খাতায় নোট করে রাখবে এই বাঁধগুলোর নাম। চলো নেক্সট প্রশ্ন, বক্সা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? বক্সা জাতীয় উদ্যান এটা ভারতের কোন রাজ্যে অবস্থিত আছে? রাইট অ্যান্সার হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত আছে বক্সা জাতীয় উদ্যান। পশ্চিমবঙ্গের একটি জেলা আছে আলিপুর দুয়ার, আলিপুর দুয়ার জেলাতে এটা অবস্থিত বক্সা জাতীয় উদ্যান। আচ্ছা, বক্সা শুধু জাতীয় উদ্যান নয়, বক্সা একটা ভারতের কিন্তু ব্যাঘ্র প্রকল্পের মধ্যেও পড়ে, ব্যাঘ্র প্রকল্পের মধ্যেও পড়ে থাকে। তো ভারতের একটি টাইগার রিজার্ভ, ওয়েস্ট বেঙ্গলে দুটোই টাইগার রিজার্ভ আছে, একটা হচ্ছে বক্সা টাইগার রিজার্ভ আর একটা সুন্দরবন টাইগার রিজার্ভ। তার ভিতরে বক্সা টাইগার রিজার্ভ কোথায় আছে মাথায় রাখবে, আলিপুর দুয়ার ডিস্ট্রিক্টে অবস্থিত আছে। ঋতু পরিবর্তনহীন জলবায়ু কোনটি? কোন জলবায়ুতে ঋতু পরিবর্তন হয় না বললেই চলে? ঋতু পরিবর্তন হয় না বললেই চলে যে জলবায়ুতে, সেটা হচ্ছে নিরক্ষীয় জলবায়ু। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সারা বছর উষ্ণ প্রকৃতির জলবায়ু বা উষ্ণ প্রকৃতির কিন্তু আবহাওয়া বিদ্যমান থাকে। এই জলবায়ুটাই তেমন ঋতু পরিবর্তন আমরা দেখতে পাই না। ভারতের শীতলতম স্থানের নাম কি? সবথেকে শীতলতম স্থান লে, কল্পা, দ্রাস এবং কার্গিল। দ্রাস হচ্ছে ভারতের সবথেকে শীতলতম স্থান। ওকে, আচ্ছা, ভারতের উষ্ণতম স্থানের নাম কি? ভারতের উষ্ণতম স্থান খুব গুরুত্বপূর্ণ, কোনটি হবে? পালোডি। পালোডি কোথায় আছে? পালোডি, পালোডিটা হচ্ছে রাজস্থান রাজ্যে অবস্থিত, ভারতের উষ্ণতম স্থান। আর শীতলতম স্থান এই যে দ্রাস, এটা লাদাখে অবস্থিত আছে। নেক্সট কোশ্চেন, মাউন্ট এলব্রুস কোন মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম? মাউন্ট এলব্রুস কোন মহাদেশের হাইয়েস্ট পিকের নাম? ওকে, মাউন্ট এলব্রুস কোন মহাদেশের হাইয়েস্ট পিকের নাম? অ্যান্সার হচ্ছে এখানে এটা ইউরোপ মহাদেশের হাইয়েস্ট পিকের নাম মাউন্ট এলব্রুস। ওকে, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকা, এর ভিতরে আফ্রিকার হাইয়েস্ট পিকটা একটুখানি মনে রাখবে, সেটা হচ্ছে Mount Kilimanjaro. Okay, Mount Kilimanjaro হচ্ছে আফ্রিকা মহাদেশের হাইয়েস্ট পিকের নাম। অলরাইট, নেক্সট পরেরটাতে আসবে। এছাড়া দক্ষিণ আমেরিকা থেকেও পড়তে পারো তোমরা মাউন্ট অ্যাকানকাগুয়া, দক্ষিণ আমেরিকার হাইয়েস্ট পিকের নাম মাউন্ট অ্যাকানকাগুয়া, প্রশ্ন আসে এটা থেকে। চলো নেক্সট আমরা পরের প্রশ্ন দেখি। সংসদে প্রথম লোকপাল বিল কবে উত্থাপিত হয়েছিল? লোকপাল বিল অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিভাগ আছে সেই বিভাগে যাতে দুর্নীতি না হয় বা দুর্নীতিটা যাতে বন্ধ হয় তার জন্যই লোকপাল বলে বিলটা আনা হয়েছিল। এই লোকপাল বিলটা প্রথম যখন সংসদে উত্থাপিত হয় সেই সালটা ছিল নাইনটিন সিক্সটি এইট, প্রথম লোকপাল বিলটা সংসদে উত্থাপন করা হয়। তারপরে বিভিন্ন সময়ে এই লোকপাল বিলটা বিভিন্ন সময়ে উত্থাপন করা হয়, কিন্তু ফাইনালি গিয়ে দু হাজার তেরো সালে লোকপাল বিলটা সম্পূর্ণভাবে পাশ হয়। লোকপাল বিল কবে পাশ হয়? লোকপাল বিলটা সংসদে পাশ হয়েছে দু হাজার তেরো সালে। আচ্ছা, প্রথম লোকপাল আমাদের ভারতের কে ছিল? ভারতবর্ষের প্রথম লোকপাল পদে যিনি নিযুক্ত হয়েছিলেন তার নাম হচ্ছে পিনাকি চন্দ্র ঘোষ। পিনাকি চন্দ্র ঘোষ। নেক্সট কোশ্চেন, দু হাজার পঁচিশ সালে দাদাসাহেব ফালকে পুরস্কার কে পেয়েছেন? সম্প্রতি একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার দেয়া হলো বা জাতীয় চলচ্চিত্র অ্যাওয়ার্ড সেরিমনি অনুষ্ঠিত হলো, সেখানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে যিনি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছে তার নাম কি?
আচ্ছা, যিনি দাদাসাহেব ফালকে পুরস্কার পেয়েছেন তার নাম হচ্ছে মোহনলাল, একজন মালায়ালাম অ্যাক্টর মোহনলাল, তিনি এই পুরস্কারটি পেয়েছেন। নেহেরু রিপোর্ট পেশ করা হয় কবে? December twenty nineteen twenty উনিশশো কুড়ি, August nineteen twenty eight, January nineteen thirty one, November nineteen forty six. Nehru report, এই রিপোর্টটা কবে পেশ করা হয়েছিল? নেহেরু রিপোর্টটা পেশ করা হয়েছিল নাইনটিন টোয়েন্টি এইট এর আগস্ট মাসে। এই কারণে এই রিপোর্টটাকে অনেক সময় আগস্ট রিপোর্টও বলা হয়। এই রিপোর্টটা কে পেশ করেছিলেন? মতিলাল নেহেরু এই রিপোর্ট পেশ করে। মতিলাল নেহেরু পেশ করে এই রিপোর্টটি। আচ্ছা, এই রিপোর্টে কি ছিল? এই রিপোর্টে কি ছিল? খুব গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় ছিল এই রিপোর্টে। এই রিপোর্টের গুরুত্বপূর্ণ বিষয় কি কি দেখি। নেহেরু রিপোর্ট ভারতের রাজনৈতিক কাঠামো সংস্কারের জন্য গুরুত্বপূর্ণ সুপারিশ করা হয়েছিল নেহেরু রিপোর্টে। কি কি? প্রথম যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নেহেরু রিপোর্টে প্রস্তাব করা হয়েছিল যে ভারতকে তাৎক্ষণিকভাবে স্বশাসনের রূপ হিসাবে ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়া উচিত। অর্থাৎ এই নেহেরু রিপোর্টে ভারত কিন্তু ডোমিনিয়ন স্ট্যাটাস, ভারতকে ডোমিনিয়ন স্ট্যাটাস দেওয়ার একটা দাবি জানানো হয়েছিল। ওকে, প্রশ্ন থাকতে পারে কোন রিপোর্টে ডোমিনিয়ন স্ট্যাটাসের দাবি জানানো হয়? নেহেরু রিপোর্টে। যৌথ নির্বাচনী এলাকার দাবি জানানো হয়, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা, মৌলিক অধিকার এবং সংখ্যালঘুদের সুরক্ষা, এই সমস্ত বিষয়ের উপরে সুপারিশ করেছিল এই নেহেরু রিপোর্টটি। এক অঙ্কার, এক ওঙ্কার দর্শন কার দ্বারা প্রচারিত? এক ওঙ্কার মানে কি? এক মানে হচ্ছে এক, আর ওঙ্কার মানে হচ্ছে ঈশ্বর, অর্থাৎ এক ঈশ্বর। দর্শন কার দ্বারা প্রচারিত হয়েছিল? রামানন্দ, কবির, গুরু নানক, চৈতন্যদেব। এক ওঙ্কার দর্শন যার দ্বারা প্রচারিত হয়েছিল তিনি হচ্ছেন গুরু নানক দেব, শিখ ধর্মের প্রথম শিখ গুরু। নিম্নলিখিত বিখ্যাত স্থান ও শহরের মধ্যে কোনটি সঠিকভাবে মেলেনি? খুব দারুণ একটা প্রশ্ন, সকলে এটা কমেন্ট করে জানিয়ে ফেলো এটার উত্তর কি হবে। বিভিন্ন স্থানের নাম দেওয়া আছে, কিছু ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মানে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের কিছু নাম দেওয়া আছে এবং সাথে সাথে কিছু সেগুলো কোথায় অবস্থিত আছে সেগুলোও দেওয়া হয়েছে এবং ফেমাস ফেমাস প্লাস প্লেসের নাম, বিশ্বের মধ্যে খুব দর্শনীয় কিছু স্থানের নাম এগুলি।
পশুপতিনাথ মন্দির নেপালের একটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, যেটা নেপালের কাঠমান্ডু শহরের কাছেই আছে। তো এটা কি মিলছে নাকি কোনটা এখানে মিলছে না? প্রথমে দেখি কোনটা মিলছে না। এখানে বেথেলহ্যাম দামাস্কে অবস্থিত, দামেস্কে অবস্থিত, এটা মিলছে না। ওকে, বাকি দেখো পশুপতিনাথ মন্দির নেপালে বাগমতী নদীর তীরে অবস্থিত আছে, কাঠমান্ডু। কাঠমান্ডু শহরটা হচ্ছে বাগমতী নদীর তীরে, বাগমতী নদীর তীরে আমরা দেখতে পাবো এটাকে। আচ্ছা, নেক্সট দেখো লুভার মিউজিয়াম, ওয়ার্ল্ডের সব থেকে বড় মিউজিয়াম, প্যারিসে অবস্থিত, এটা মিলেছে। নেক্সট হচ্ছে পরেরটা, আমি বেথেলহামে আসছি অবশ্যই, কিন্তু তার আগে একটুখানি এটা বলি। পার্সেপোলিস, পার্সেপোলিসটা হচ্ছে ইরানের একটা খুব প্রাচীন শহর, ইরানের খুব প্রাচীন একটা ঐতিহাসিক শহরের নাম হচ্ছে পার্সেপোলিস এবং একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এটা, এটা এখানেই অবস্থিত আছে। এখন বেথেলহামটা কি? বেথেলহাম মনে করা হয় খ্রিস্ট ধর্ম অনুসারে বেথেলহ্যাম এটা অবস্থিত হচ্ছে ফিলিস্তিনে। ফিলিস্তিনের দুটো ভাগ, একটা হচ্ছে গাজা এবং আরেকটা হচ্ছে ওয়েস্ট ব্যাংক। তো এটা আছে কোথায়? ওয়েস্ট ব্যাংকে অবস্থিত আছে। ওকে, ওয়েস্ট ব্যাংকে অবস্থিত আছে। বেথেলহামটা মনে করা হয় এখানে যিশুর জন্ম হয়েছিল, যিশু খ্রিস্টের জন্মস্থানের নাম কি ডিয়ার স্টুডেন্টস? বেথেলহামকে মনে করা হয়, বুঝলে? পরের প্রশ্ন দেখি আমরা, খ্রিস্ট ধর্ম অনুসারে ওটা মনে করা হয়। নেক্সট হচ্ছে কবে তেলেঙ্গানা ভারতের রাজ্য হিসাবে ঘোষিত হয়? তেলেঙ্গানা ভারতের সব থেকে নবীনতম রাজ্য। সেই যে নবীনতম রাজ্য তেলেঙ্গানা কবে রাজ্য হিসাবে ঘোষিত হয়েছিল? দু হাজার চোদ্দ সালে অন্ধ্রপ্রদেশ রাজ্য ভেঙে তেলেঙ্গানার গঠন হয়। মিল্ক অফ লাইম হলো আসলে কি? মিল্ক অফ লাইম আমরা কাকে বলে থাকি? Calcium carbonate, calcium sulphate, potassium nitrate নাকি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে বলা হয় মিল্ক অফ লাইম? খুব দ্রুত এই প্রশ্নটার আমরা উত্তর করব, সেটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আমরা বলে থাকি, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডকে মিল্ক অফ লাইম বলা হয়। সংকেত হচ্ছে C A bracket O H two, এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সংকেত। নির্বাচনী প্রক্রিয়ায় এসআইআর এর পূর্ণরূপকে, এই যে এসআইআর শব্দটা তোমরা সম্প্রতিকালে খুব নিউজে কিন্তু শুনেছো, এসআইআর হচ্ছে, এখানে এসআইআর হচ্ছে, বিহারে এসআইআর হচ্ছে, ওয়েস্ট বেঙ্গল এসআইআর হবে, এই যে শব্দগুলো তোমরা শুনেছো, এই এসআইআর এর ফুল ফর্ম কি?
বলো। Special intensive revision, service in record, special integrated roll, serial index record. S I R এর ফুল ফর্ম নির্বাচনী প্রক্রিয়ার নিরিখে হচ্ছে special intensive revision. Okay, option A is right answer. Kunik উপাধি কে গ্রহণ করেন? খুব বিখ্যাত একজন ব্যক্তির উপাধির নাম হচ্ছে কুনিক। এই উপাধিটি কার উপাধি? বিম্বিসার, অজাতশত্রু, মহাপদ্মনন্দ, বিক্রমাদিত্য। আমরা মগধের উল্লেখযোগ্য কিছু শাসকের নাম পাচ্ছি এখানে। তো কুনিক উপাধি কোন ব্যক্তি গ্রহণ করেছিলেন? তিনি হচ্ছেন অজাতশত্রু। বিম্বিসারের ঠিক পরবর্তী শাসক ছিলেন তিনি। আচ্ছা, এখানে দেখো কিছু রাজা এবং তাদের ছদ্মনাম দেওয়া আছে। যারা ক্লাসটিতে যুক্ত হয়েছে এবং এখনো লাইক করনি, দ্রুত সকলকে বলবো লাইক করে ফেলো এরকম সুন্দর কন্টেন্ট পেতে হলে। প্রথমে অশোক, অশোকের যদি আমরা উপাধি বলি প্রিয়দর্শী এবং দেবনামপ্রিয়, দেবনামপ্রিয় প্রিয়দর্শী, এগুলো ছিল অশোকের উপাধি। হর্ষবর্ধনের উপাধি ছিল শিলাদিত্য, খুব গুরুত্বপূর্ণ। এছাড়া সকলোত্তর পথনাথ তার আরো একটা বিখ্যাত উপাধি। বিম্বিসার ছিল শ্রেণিক। বিন্দুসার যিনি অশোকের বাবা ছিলেন, অশোকের ঠিক আগের শাসক ছিলেন, আর বিম্বিসার ছিলেন আলাদা শাসক। বিম্বিসার আর বিন্দুসার আলাদা। বিন্দুসার তিনি অমিত্রঘাত উপাধি নিয়েছিলেন। অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল বিক্রমাদিত্য এবং সকারী, দুটো উপাধি। মহাপদ্মনন্দের দ্বিতীয় পরশুরাম উপাধি তিনি গ্রহণ করেছিলেন, খুব ইম্পর্টেন্ট। কনিষ্ক ছিল দ্বিতীয় অশোক নামে পরিচিত। সমুদ্রগুপ্তের একটা উপাধি হচ্ছে কবিরাজ। এগুলো হচ্ছে কয়েকটা ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু উপাধির নাম, যেগুলো থেকে আমাদের আপকামিং পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। সকলে এটাও কিন্তু খাতাতে তুলে নেবে। নেক্সট প্রশ্ন, কেন্দ্র তালিকায় কতটি বিষয় অন্তর্ভুক্ত আছে? ভারতের সংবিধানে আমরা বারোটি তফসিল দেখতে পাবো। এই বারোটি তফসিলের ভিতরে একটা তফসিল হচ্ছে, বারোটি তফসিলের ভিতরে একটা তফসিল হচ্ছে সাততম তফসিল বা সেভেন্থ শিডিউল, সাততম তফসিল। এই সাততম তফসিলে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে ক্ষমতার বন্টন করা হয়েছে, যেখানে কেন্দ্র তালিকায় একশোটি বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখো, বলা হচ্ছে ভারতের সংবিধানের সপ্তম তফসিল অনুসারে ইউনিয়ন তালিকা বা কেন্দ্র তালিকায় প্রথমে এতে সাতানব্বইটি বিষয় ছিল, কিন্তু এখন এতে একশোটি বিষয়কে অন্তর্ভুক্ত করা হয়েছে। রাজ্য তালিকায় একষট্টিটি বিষয় ছিল, এর আগে একষট্টিটি বিষয় রয়েছে বর্তমানে, কিন্তু এর আগে ছেষট্টিটি বিষয় এখানে ছিল। আর যৌথ তালিকা যেটা, সেই যৌথ তালিকাতে আমরা দেখতে পাবো বাহান্নটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে। তো এইগুলো হচ্ছে তিনটে তালিকা, এবং তিনটে তালিকায় বিভিন্ন কতগুলি করে বিষয় আছে, কতগুলি করে বিষয় বিভিন্ন তালিকার মধ্যে ক্ষমতার মধ্যে পড়ে থাকে। ইউনিয়নের ক্ষমতা হচ্ছে একশোটি বিষয়ের উপরে, রাজ্যের একষট্টিটি আর কেন্দ্র এবং রাজ্য মিলে যৌথ তালিকার বাহান্নটি বিষয় অন্তর্ভুক্ত আছে। Next, A I action summit two thousand twenty five অনুষ্ঠিত হয়েছিল কোথায়? এআই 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 এর একটা লিমিটেশন আনার জন্য, এআই যাতে বিশ্বকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করতে পারে সেই জন্য এআইটাকে কন্ট্রোল করার জন্য এআই অ্যাকশন সামিট বলে একটা সামিট সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে। কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা অনুষ্ঠিত হয়েছে প্যারিস, ফ্রান্সে। অলিম্পিকে রৌপ্য পদক বিজয়ী প্রথম ভারতীয় মহিলাকে? অলিম্পিক খেলাতে রৌপ্য পদক কে জিতেছিল? দেখো, অলিম্পিকে যদি আমরা মহিলাদের ইতিহাস বলি, অলিম্পিকে প্রথম মহিলা পদক জয়ী যিনি হয়েছিলেন তার নাম হচ্ছে কর্ণম মালেশ্বরী। কি ডিয়ার স্টুডেন্টস? কর্ণম মালেশ্বরী। এখন এই যে কর্ণম মালেশ্বরী, তিনি দু হাজার সালে সিডনি অলিম্পিকে ভার উত্তোলন ক্ষেত্রে একটা ব্রোঞ্জ জিতেছিলেন। ওকে, ওয়েট লিফটিং বা ভার উত্তোলনে তিনি কি জেতেন? ব্রোঞ্জ জেতেন। এরপরে অনেক মহিলারা কিন্তু পদক জিতেছে, অনেক মহিলারাই জিতেছে। লাভলিনা বরগোহাঁই, সাক্ষী মালিক, সাইনা নেওয়াল, মেরি কম, এরা অলিম্পিকে সব পদক জিতেছে। সম্প্রতি আমাদের ভারত থেকে মনু ভাকের, তিনিও জিতলেন পদক। তো যাই হোক, এর ভিতরে প্রথম রৌপ্য পদক কে জিতেছিলেন? প্রথম শুধু নয়, একমাত্র মহিলা যিনি রৌপ্য পদক জিতেছিলেন তিনি হচ্ছেন পিভি সিন্ধু। পিভি সিন্ধু সাথে সাথে দুটি পদক জিতেছিলেন। তিনি হচ্ছেন অলিম্পিকের ইতিহাসে প্রথম মহিলা যিনি দুটি পদক জিতেছিলেন। একটা দু হাজার ষোলো সালের রিও অলিম্পিকে তিনি জিতেছিলেন রৌপ্য পদক, সাথে সাথে দু হাজার কুড়ি সালের যে টোকিও অলিম্পিক হয়েছিল সেখানে তিনি জিতেছিলেন ব্রোঞ্জ পদক। সো তিনিই হচ্ছেন প্রথম মহিলা যিনি দুটি পদক জিতেছিলেন। রিসেন্টলি দু হাজার চব্বিশ সালে এসে তার রেকর্ডটার সম মানে তার রেকর্ডটার টাইপের আরো একটা রেকর্ড তৈরি করেছে মনু ভাকের। মনু ভাকের তিনি তিনিও দুটো পদক জিতেছেন, দুটোই ব্রোঞ্জ পদক জিতেছেন এবং তিনি হচ্ছেন প্রথম মহিলা যিনি একটা অলিম্পিকেই দুটি পদক জিতেছেন। তিনি দু হাজার চব্বিশেই দুটি পদক জিতেছেন, কিন্তু পিভি সিন্ধু দুটো আলাদা আলাদা অলিম্পিকে জিতেছিল, ষোলোতে আর কুড়িতে, বুঝলে? আচ্ছা, পিভি সিন্ধু কিসের সাথে যুক্ত? অবশ্যই তিনি ব্যাডমিন্টনের সাথে যুক্ত। আচ্ছা, এখানে যে খেলোয়াড়গুলো আছে তাদের সম্পর্কে একটু বলি। সাইনা নেওয়াল দু হাজার বারো সালে তিনি অলিম্পিকে পদক জিতেছিলেন, ব্রোঞ্জ পদক। তিনিও একজন কিন্তু ব্যাডমিন্টন খেলোয়াড়।
ব্যাডমিন্টনের সাথে যুক্ত। আচ্ছা, সানিয়া মির্জা খুব গুরুত্বপূর্ণ টেনিস খেলোয়াড়, আমাদের ভারতের একজন লন টেনিস খেলোয়াড়ের মধ্যে পড়ে থাকে। আর সাক্ষী মালিক দু হাজার ষোলো সালে রিও অলিম্পিকে তিনি ব্রোঞ্জ পদক জিতেছিলেন এবং তিনি ভারতের প্রথম মহিলা যিনি কুস্তিতে একটা আর কি ব্রোঞ্জ জিতেছিলেন। তো এই সাক্ষী মালিক আসলে যুক্ত ছিলেন কুস্তির সাথে। ওকে, যাই হোক, পরেরটাতে আসবো আমরা। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বিশু উৎসব পালিত হয়? দেখো এই যে বিশু, বিশু হচ্ছে একটা নববর্ষ উৎসব, নববর্ষ উৎসব। ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের নববর্ষ উৎসব পালিত হয়। তার ভিতরে এই বিশু উৎসব কোথায় পালিত হয়ে থাকে? বিশু উৎসব ভারতে পালিত হয়ে থাকে কেরাল রাজ্যে। কেরালার নববর্ষের নাম বিশু। চলো আমরা কিছু রাজ্যের নববর্ষ দেখি। নববর্ষ ফেস্টিভ্যালের যদি কথা বলা হয় তাহলে প্রথমেই আসবো আমরা বাঙালির নববর্ষ। বাংলা অঞ্চলের যে নববর্ষ তার নাম কি? পহেলা বৈশাখ, তাই তো? পয়লা বৈশাখ হচ্ছে বাঙালির নববর্ষ। আচ্ছা, যদি বলা হয় মারাঠিদের নববর্ষের নাম কি, বলো তো দেখি মারাঠিদের নববর্ষের নাম কি? অ্যান্সার কি হবে? মারাঠিদের নববর্ষ গুড়ি পাদোয়া। আচ্ছা, যদি বলা হয় তোমাদের পার্সিদের নববর্ষের নাম কি, তাহলে কি বলবে? পার্সি নববর্ষ স্যার নওরোজ হবে। প্রশ্ন আসবে আমাদের এখান থেকে, নওরোজ কাদের নববর্ষ? পার্সিদের নববর্ষের নাম হচ্ছে নওরোজ। আচ্ছা, নেক্সট যদি আমরা বলি নববর্ষের কথা, তাহলে বৌদ্ধদের নববর্ষটা খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। বৌদ্ধ নববর্ষের নাম হচ্ছে লোসার ফেস্টিভ্যাল। ওকে, আচ্ছা লোসার বলতে তাহলে সিকিমিজদের নববর্ষটা একটু বলি। সিকিম রাজ্যের নববর্ষটা হচ্ছে ডেডি স্টুডেন্টস লোসুং। ওকে, সিকিমের নববর্ষ। তো এগুলো হচ্ছে বিভিন্ন রাজ্যের নববর্ষের মধ্যে পড়ে, বিভিন্ন গুরুত্বপূর্ণ নববর্ষ। আরেকটা তো বলাই হলো না, অসমের নববর্ষটা একটু জেনে রাখো। অসমের নববর্ষ হচ্ছে রঙ্গলি বিহু। আমি এখানে শুধু বিহু বলেই লিখছি, হ্যাঁ, রঙ্গলি বিহু বললেও ঠিক হবে। যাই হোক, নেক্সট আমাদের প্রশ্ন কুড়ি, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতকে সম্মান করা আমাদের কি মৌলিক কর্তব্য, মৌলিক অধিকার, নির্দেশাত্মক নীতি নাকি না? জাতীয় পতাকাকে সম্মান জানানো, দেশের সম্পত্তি রক্ষা করা, বিজ্ঞানসুলভ মনোভাব রাখা, জাতীয় সঙ্গীতকে সম্মান করা, এই সমস্ত বিষয়গুলো হচ্ছে ডিয়ার স্টুডেন্টস কি মৌলিক কর্তব্যের মধ্যে পড়ে। আচ্ছা, মৌলিক কর্তব্যগুলো কোথায় আছে? একান্নর এ ধারাতে আমি বারবার তোমাদের বলি। আচ্ছা, এখানে কতগুলি মৌলিক কর্তব্য আছে? এগারোটি আছে, তাই তো? এগারোটি আছে ফান্ডামেন্টাল ডিউটিস, তাই না? খুব গুরুত্বপূর্ণ। পরেরটা, লোহিত রক্তকণিকার গড় আয়ু প্রায় কত? এটা আজকে তোমাদের বাড়ির কাজ দেওয়া থাকবে, হোমওয়ার্ক দেওয়া থাকবে, সকলে এটা কমেন্ট করে অবশ্যই জানাবে যে লোহিত রক্তকণিকা গড়ে কতদিন বেঁচে থাকে। নেক্সট প্রশ্ন, চাগোস দ্বীপপুঞ্জ যা সম্প্রতি খবরে ছিল তা কোন মহাসাগরে অবস্থিত? চাগোস একটা দ্বীপপুঞ্জের নাম যেটা সম্প্রতিকালে কিন্তু খবরের শিরোনামে ছিল। ওকে, সো এটা কোন মহাসাগরে পাবো আমরা?
আমরা দেখেছি এরকম রিলেটেড কিন্তু প্রশ্ন এসেছে, জাভা দ্বীপপুঞ্জ কোথায় আছে প্রশ্ন কিন্তু পরীক্ষায় দিয়েছিল জানো। সো সঠিক উত্তর কি হবে এখানে? চাগোস দ্বীপপুঞ্জ, এটা অবস্থিত আছে ভারত মহাসাগরে। ড্যাশ সালে সরকার দু হাজার টাকার নোট বাতিল করেছিল। আচ্ছা, সরকার না দু হাজার টাকার নোট খুব রিসেন্টলি বাতিল করেছে। কত সালে এটা বাতিল করেছিল? প্রথমে দেখো, এই যে বাতিল, নোট বাতিল, এটাকে আমরা বলে থাকি ডিমনিটাইজেশন। ডিমনিটাইজেশন। তো ডিমনিটাইজেশন করে প্রথমে দু হাজার ষোলো সালে আমাদের ভারত সরকার পাঁচশো টাকা এবং হাজার টাকার আগের যে নোট ছিল সেই হাজার টাকার নোট বাতিল করে। তারপরে সরকার নিয়ে আসে ডিয়ার স্টুডেন্টস পাঁচশো টাকার নোট, নতুন পাঁচশো টাকার নোট প্লাস সাথে সাথে নিয়ে এসেছিল দু হাজার টাকার নোট। ওকে, কিন্তু পাঁচশো টাকার নোটটা খুব সহজে চালানো যেত, কিন্তু দু হাজার টাকার নোটটা না খুব সহজে চালানো যেত না। দু হাজার টাকার নোট ভাঙতি নিতে কিন্তু খুব সমস্যা হতো। হ্যাঁ, তো দু হাজার টাকার নোট নিয়ে লোকাল মানুষেরা কিন্তু এগুলো ইউজ করতে অনেক তাদের অসুবিধা হতো। সেই কারণে সম্প্রতি দু হাজার টাকার নোটকে বাতিল করা হয়েছে। এখন সেটা কত সালে? দু হাজার তেইশ সালে দু হাজার টাকার নোটটাকে বাতিল করা হয়েছিল। তার আগে দু হাজার ষোলোতে পাঁচশো হাজার টাকাকে বাতিল করে ডিমনিটাইজেশন করা হয়। গুড। মাদার টেরেসা শান্তিতে নোবেল পুরস্কার জিতেছিলেন। তো তিনি শান্তিতে নোবেল পুরস্কারটা কবে জিতেছিলেন? Nineteen thirty six, nineteen fifty eight, nineteen seventy six, nineteen seventy nine. কোন সালে মাদার টেরেসা শান্তিতে নোবেল পায়? Nineteen seventy nine. Rocket উৎক্ষেপণের ক্ষেত্রে কোন সূত্র কাজ করে থাকে? যখন কোনো রকেট উৎক্ষেপণ করা হবে তখন সেই রকেটটার একটা কি হবে, যখন একটা রকেট উৎক্ষেপণ করা হবে রকেটটা একটা ফোর্স এখানে ক্রিয়া করবে। তো এখানে কোন নিউটনের গতিসূত্রটা কাজ করছে? নিউটনের তৃতীয় গতিসূত্র। প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া থাকবে। এই প্রতিক্রিয়ার কারণেই কিন্তু অ্যাকচুয়ালি রকেটটা উপরের দিকে উঠে যাবে। নেক্সট, পরেরটা হচ্ছে মালয়েশিয়ার মুদ্রার নাম কি? নেক্সট আমাদের প্রশ্ন, মালয়েশিয়া, মালয়েশিয়া দেশটি কোথায় আছে যেন বলো? দেশটি কোথায় আছে? দক্ষিণ এশীয় মহাদেশের একটি দেশ মালয়েশিয়া। মালয়েশিয়ার রাজধানী কি? মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর। তো কুয়ালালামপুর মালয়েশিয়ার যে রাজধানী, এই মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর এবং মালয়েশিয়ার মুদ্রার নাম রিঙ্গিত। That's it. আজকের আমাদের ক্লাস গুরুত্বপূর্ণ সেশন তোমাদের সাথে আলোচনা করলাম। ক্লাসটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই সকলে জানাবে। আশা করবো ক্লাসটি তোমাদের খুবই খুবই ভালো লেগেছে এবং এরকম সমস্ত ক্লাস দেখতে হলে TWS Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে কিন্তু ভুলবে না। ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ক্লাসে দেখা হবে তোমাদের সাথে। আচ্ছা, যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি সকলে কিন্তু যুক্ত হয়ে যাবে। আর TWS Academy তে গ্রুপ সিডির যে ব্যাচ চলছে, সেই ব্যাচে যদি তোমরা এখনো ভর্তি না হয়ে থাকো অবশ্যই কিন্তু ভর্তি হয়ে যাবে। ভালো থাকবে, টাটা।